টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশ নেয়া আর না নেয়া যেন সমান। পারফরমেন্স আর অর্জনের দিকে তাকালে অন্তত এমনটাই হবে। ৯টি টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলে বাংলাদেশ কখনো সেমিফাইনালে যেতেও পারেনি। উল্টো দুইবার সেমিফাইনালে যাওয়ার সুযোগ হাতছাড়া করেছে। ৯টা আসরের মধ্যে ৬টা আসরে বাংলাদেশ মূল পর্বেই কোনো জয় পায়নি। টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলতে গিয়ে বাংলাদেশ হংকং, স্কটল্যান্ড ও আয়ারল্যান্ডের মতো দলগুলোর কাছেও হেরেছে। তবে বহু অপ্রাপ্তির ভিড়ে কিছু কিছু প্রাপ্তিও আছে। এক নজরে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পথ চলাটা দেখে নিন। সবশেষ ২০২৪ টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের শুরুটা হয়েছিল দুর্দান্ত। লো স্কোরিং ম্যাচে শ্রীলঙ্কাকে মাত্র ২ উইকেটে হারিয়েছিল হৃদয় রিশাদরা। তবে এরপর সাউথ আফ্রিকার বিপক্ষে মাত্র ১১৩ রানের বাধা পার হতে পারেনি শান্তরা। এরপর নেপাল ও নেদারল্যান্ডসের বিপক্ষে কষ্টার্জিত জয়ে সুপার এইটে গেলেও সেখানে কোনো ম্যাচ জেতেনি বাংলাদেশ। সুযোগ ছিল শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে নির্দিষ্ট ওভারের মধ্যে ম্যাচ জিতে সেমিতে যাওয়ার। লোভনীয় সে সুযোগটাও হাতছাড়া হয় রিয়াদদের ধীরগতির ব্যাটিংয়ে। ফেরা যাক ২০২২ টি-টোয়েন্টি বিশ্বকাপে। সেবার সাকিবের নেতৃত্বে বাংলাদেশ মোটামুটি ভালো করেছিল। ৬টা আসর পর পেয়েছিল মূল পর্বে জয়ের দেখা। নেদারল্যান্ডস ও জিম্বাবুয়েকে হারানোর পর পাকিস্তানকে হারিয়ে সেমিতে যাওয়ার সুযোগও তৈরি হয়েছিল। কিন্তু সেবারও ব্যাটারদের ব্যর্থতায় বড় সে সুযোগ কাজে লাগাতে পারেনি বাংলাদেশ। এর আগের আসর অর্থাৎ ২০২১ টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ বড়সড় লজ্জায় পড়েছিল। সে বিশ্বকাপের আগে ঘরের মাটিতে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ জয়ে দলের আত্মবিশ্বাস ছিল তুঙ্গে। তবে বিশ্বকাপে গিয়ে বাস্তবতার টের পেয়েছিল সাকিব মুশফিকরা। প্রথম ম্যাচে স্কটল্যান্ডের মতো দলের বিপক্ষে হেরে গিয়েছিল নাককাটা। এরপর ওই আসরের মূল পর্বে পৌঁছালেও একটি ম্যাচও জিততে পারেনি বাংলাদেশ। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও সাউথ আফ্রিকার সাথে হেরেছিল বড় বড় ব্যবধানে। একটা ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জেতার সুযোগ ছিল, পর্যাপ্ত উইকেট হাতে থাকলেও সে ম্যাচটাও ৩ রানে হেরেছিল তারা। ২০২১-এর আগে টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজিত হয়েছিল ২০১৬ সালে ভারতে। সে আসরের মূল পর্বেও বাংলাদেশ কোনো জয়ের দেখা পায়নি। ভারতের বিপক্ষে ভুতুরে ওই হারের কথা আজও কেউ ভোলেনি। মুশফিক ও মাহমুদুল্লাহ থেকেও সে ম্যাচে ৩ বলে ২ রানের সমীকরণ মেলাতে পারেনি বাংলাদেশ, হেরেছিল মাত্র ১ রানে। এছাড়া হেরেছিল পাকিস্তান, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বিপক্ষে। তবে মূল পর্বে যাওয়ার আগে নেদারল্যান্ডস ও ওমানকে তারা হারিয়েছিল। ওমানের বিপক্ষে সেঞ্চুরি করেছিল Tamim Iqbal. এর আগের আসর অর্থাৎ ২০১৪ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশে। ঘরের মাঠে হলেও সেবার বাংলাদেশ আরও বড়সড় লজ্জায় ডুবেছিল। মূল পর্বে ওঠার আগে আফগানিস্তান ও নেপালকে হারালেও বাংলাদেশ সেবার হেরেছিল হংকংয়ের মতো অখ্যাত দলের বিপক্ষে। হংকংয়ের সাথে সেই পরাজয় বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম লজ্জাজনক অধ্যায় হয়ে টিকে আছে। এরপর সে আসরে মূল পর্বে উঠে বাংলাদেশ সবগুলো ম্যাচে বাজেভাবে হেরেছিল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হেরেছিল ৭৩ রানে, ভারতের বিপক্ষে হেরেছিল ৮ উইকেটে, পাকিস্তানের বিপক্ষে হেরেছিল ৫০ রানে, অস্ট্রেলিয়ার বিপক্ষে হারতে হয়েছিল ৭ উইকেটে। এর আগের আসর অর্থাৎ ২০১২ টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল শ্রীলঙ্কায়। সে আসরে বাংলাদেশের একই হাল হয়েছিল। নিউজিল্যান্ডের বিপক্ষে ৫৯ ও পাকিস্তানের বিপক্ষে ৮ উইকেটের বিশাল ব্যবধানে হেরে গ্রুপ পর্ব থেকেই বাদ পড়ে গিয়েছিল বাংলাদেশ। ২০১০ টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অধিনায়ক ছিলেন তরুণ Shakib Al Hasan. ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত সেই আসরেও বাংলাদেশ সুবিধা করতে পারেনি। প্রথম ম্যাচে জয়ের কাছে গিয়ে পাকিস্তানের বিপক্ষে হারতে হয়েছিল ২১ রানে। দ্বিতীয় ম্যাচেও অস্ট্রেলিয়ার বিপক্ষে দুর্দান্ত বোলিংয়ের পর ব্যাটারদের ব্যর্থতায় সহজ লক্ষ্যমাত্রা পেরোতে পারেনি বাংলাদেশ। ২০০৯ টি-টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশের জন্য আরও তিক্ত অভিজ্ঞতা নিয়ে এসেছিল। আশরাফুলের ক্যাপ্টেন্সিতে ওই দলটাও সেবার কোনো ম্যাচ জিততে পারেনি। এমনকি তাদেরকে হারতে হয়েছিল আয়ারল্যান্ডের মতো দলের বিপক্ষে। ২০০৭ সালে সাউথ আফ্রিকায় অনুষ্ঠিত হয়েছিল প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপ। সে আসরে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দেয়। কিন্তু গ্রুপের বাকি ম্যাচগুলোতে সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা ও পাকিস্তানের কাছে বাজেভাবে হেরেছিল বাংলাদেশ। সেই থেকে শুরু, এরপর টি-টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশের জন্য শুধু ব্যর্থতাই নিয়ে এসেছে।